বন্দে মাতরম। আমি একজন ভারতবাসী হিসেবে নিজেকে গর্ববোধ করি। I love my India.
কথিত আছে দেওয়ালেরও কান আছে, কিন্তু দেওয়ালেরও যদি মুখ থাকতো তাহলে আজ এই আলিপুর জেলের দেওয়ালগুলো হয়তো স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবীদের কথা চেঁচিয়ে বলতে পারতো, তারা কতটা দুঃখের সাথে, কষ্টের সাথে, কতটা লড়াইয়ের সাথে ব্রিটিশদের থেকে আমাদেরকে স্বাধীনতা ছিনিয়ে এনে দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এই ভারতবাসী তার মর্ম দিচ্ছে না। তাই আজও একবার আবার সেই টাইম টেবিলে ফিরে যাওয়ার জন্যই চলে আসলাম আলিপুর জেলে।
আজ পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা আমাদের স্বাধীনতা ফিরিয়ে পেয়েছিলাম। আজ থেকে তিনশো চারশো বছর আগের সেই ঘটনা, যেখানে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের প্রবল কষ্টের কারণে আজকে আমরা এই দিনটা কিন্তু দেখতে পেয়েছি। স্বাধীনতা দিবস মানেই বিপ্লবীদের নাম বারবার আমাদের মনে আসে। প্রথমেই আসে নেতাজি সুভাষচন্দ্র বসু, তাছাড়াও নানা বিপ্লবীদের রক্ত ঝরানো দিনগুলোর বদলে আজকে আমরা এই দিনটাই চলে এসেছি। আর এই দিনে আমি আজকে রয়েছি আলিপুর জেলে। এই আলিপুর জেলে আমাদের ভারতীয় বিপ্লবীদের রাখা হয়েছিল এবং কিভাবে কষ্ট দেওয়া হতো এবং কীভাবে তাদেরকে এখানে রাখা হতো, কতটাই কষ্ট তারা সহ্য করেছিল এবং কতটা কষ্টের সহিত তারা ফাঁসির দড়ি গলায় নিয়েছিল, সেই দৃশ্য আবারও একবার কাঁটা দিয়ে যায় নিজের মনের মধ্যে। তাই আবারও একবার চলে এসেছি আলিপুর জেল। তাই আলিপুর জেলের পুরোটাই তোমাদের সাথে ঘুরে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ব্রিটিশ শাসনের অধীনে তৈরি এই আলিপুর জেল, যা উনিশশো ছয় সালে তৈরি হয়েছিল আদিগঙ্গার পাড়ে। এই জেলে রাখা হতো সমস্ত বন্দীদের। এটি আলিপুর জেল প্রেস নামেও পরিচিত, যা দু হাজার উনিশের কুড়ি ফেব্রুয়ারি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায় এবং আলিপুর মিউজিয়ামে পরবর্তীকালে রূপান্তরিত হয়। পঁচাত্তরতম স্বাধীনতা দিবস দিনই এই আলিপুর জেল মিউজিয়ামের উদ্বোধন হয়েছিল। Welcome friend, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে আসলাম পিঙ্কি। আজকে আমি রয়েছি আলিপুর জেলে। আর আলিপুর জেলের কিন্তু প্রবেশ মূল্য তিরিশ টাকা। তো তিরিশ টাকার বিনিময়ে কিন্তু সকলেই আপনারা আসতে পারবেন একটা সুন্দর বিকাল কাটানোর জন্য এই আলিপুর জেলের ঐতিহাসিক কিছু ঘটনার সাক্ষী হতে। তো চলুন ভিতরে ঢুকে আমি আপনাদের সাথে শেয়ার করি ভিতরের জেলটা কতটা সুন্দর এবং কি কি এর ইতিহাস রয়েছে। কফি হাউস প্লাস এখানে টিকিট মূল্য দেখতেই পাচ্ছেন তিরিশ টাকা করে, আর একশো টাকা করে হচ্ছে entry fee light sound show দেখার জন্য। তা প্রথমেই জানিয়ে দিই আপনাদেরকে, আপনারা আলিপুর জেলে আসবেন কি করে। আলিপুর জেলে আসার জন্য সবথেকে ভালো হচ্ছে মেট্রো। যতীন দাস পার্ক মেট্রোতে নেমে আপনি অটো করে জাস্ট পাঁচ মিনিট লাগবে বেহালার দিকে যেতে, আপনি কিন্তু পৌঁছে যাবেন আলিপুর জেলে এবং ভাড়া মাত্র দশ টাকা। তাছাড়া কিন্তু আপনি বাসেও আসতে পারেন, যে কোনো বেহালাগামী বাসে আপনি উঠতে পারেন, যেটা কালিদা কালীঘাটের হাজরা মোড় রয়েছে, হাজরা মোড় থেকে প্রচুর বাস আসে।
আপনি পায়ে হেঁটেও আসতে পারেন, পায়ে হেঁটে আসলে দশ মিনিট মতো লাগতে পারে, তাই আপনি অটো করেও আসতে পারেন। এখানে ঢোকার টাইমিং হচ্ছে টুইসডে থেকে সানডে এগারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর মন্ডে বন্ধ থাকে। তাছাড়া এখানে একটা স্পেশাল শো হয়, একশো টাকা করে টিকিট, ছটার সময় স্টার্ট হয় আর সাতটার সময় সেকেন্ড শো স্টার্ট।
আলিপুর মিউজিয়াম।
মিউজিয়ামের ঠিক সামনেই কিন্তু এখানে গাড়ি রাখার জায়গা রয়েছে। যারা চার চাকা করে নিয়ে আসবেন তারা এখানে দশ টাকা করে পার্কিং পার ঘন্টা, আর বাইকের জন্য পাঁচ টাকা করে পার ঘন্টা। এখানে কিন্তু আপনারা বাইকটা পার্ক। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে তিরিশ টাকা করে টিকিট কেটে আপনারা প্রবেশ করতে পারবেন। ঢুকেই কিন্তু আপনারা এখানে আলিপুর মিউজিয়ামের মানচিত্রটা পেয়ে যাবেন। টিকিট কাউন্টার, অফিস ঘর, তথ্যকেন্দ্র, শৌচালয়, অবক্ষেপক, নেহেরু কক্ষ, ফাঁসির মঞ্চ, প্রত্যেকটা কক্ষ এখন আমরা ঘুরে দেখব। এটা দিয়ে সোজা আমরা এগিয়ে যাচ্ছি, এটা হচ্ছে পাঠ ভবন, আর এদিকে রয়েছে টয়লেট। দেন সোজা আমরা দেখতে পাচ্ছি নেতাজির জেল রয়েছে। ভারতের স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে ক্ষুদিরাম বসুর নামটা বারবার মনে আসে। মাত্র উনিশ বছর বয়সে স্বাধীনতা সংগ্রামী উনি ফাঁসির মঞ্চে নিজেকে অর্পণ করেছিলেন। তো চলো আজকে সেই ফাঁসির মঞ্চ এবং আলিপুর জেল পুরোটা ভ্রমণ করব, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ও হ্যাঁ, নোটিফিকেশান বেলটা কিন্তু অবশ্যই অন করে রেখো। আর এতদিন যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে।
ফাঁসির মঞ্চ, নেহেরু কক্ষ, নেতাজি কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ, যতীন্দ্রমোহন সেনগুপ্ত কক্ষ।
এই সেই গা ছমছম করা ফাঁসির মঞ্চ, যেখানে অনেক বিপ্লবীদের তরতাজা প্রাণ বলিদান হয়ে গেছে। অনেকে হাসি মুখে নিজেই ফাঁসির দড়ি গলায় নিয়েছেন। দীনেশ গুপ্ত তাদের মধ্যেও একজন, ক্ষুদিরাম বসু তাদের মধ্যে আরেকজন। এই ফাঁসির মঞ্চে কখনো কখনো জোড়া ফাঁসি হতেও দেখা গিয়েছিল। ফাঁসি দেখিয়ে ভয় দেখানোর জন্য বিপ্লবীদের বিপ্লবীদেরকে দোতলা বিল্ডিংয়ের উপর থেকে দেখানো হতো এবং তাদের মধ্যে ভয় জাগানো হতো এবং নির্মমভাবে তাদের শেষ ইচ্ছা জানার জন্য এই এই সেলগুলোতে এনে রাখা হতো এবং ফাঁসির দড়ি দেখিয়ে তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা হতো।
এগুলো হচ্ছে জেলের প্রতিটা কক্ষ। দেখুন জেলের মধ্যে জীবন কতটা কঠিন কাটতো আমাদের বিপ্লবীদের। এখানে বসা, ওখানে বসে থাকতে হতো সারাদিন, একটা লাইট দেওয়া থাকতো। জাস্ট এই ঘটনা গা শিউরে ওঠার মতো ঘটনা। ঠিক এই দিকটা করে রয়েছে নেতাজির সেল, বিধানচন্দ্র রায়ের কক্ষ, চিত্তরঞ্জন দাসের কক্ষ আর যতীনমোহন দাসের সেনগুপ্তের কক্ষ।
স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদেরকে বহু বছর ধরে কিন্তু এই জেলেই আটকে রাখা হতো, কিন্তু লড়াই কখনো থেমে যায়নি। শেষ পর্যন্ত জয় কিন্তু ভারতবাসীকে এনে দিয়েছিল এই স্বাধীনতা সংগ্রামীরাই।
জীবনে একবার হলেও কিন্তু আলিপুরের এই সেলে অবশ্যই আসা উচিত। আর কিছু হোক না হোক, ঐতিহ্যময় কিছু স্মৃতি রাখার জন্য অবশ্যই এখানে আসা উচিত। কেননা এখানে এসে আপনার গায়ে পুরো কাঁটা দিয়ে দিবে। প্রত্যেকটা জেলে মানে থাকলে ভেতর থেকে একটা অদ্ভুত অনুভূতি আপনাদের মধ্যে কাজ করবে যে সত্যি বিপ্লবীরা কতটা কষ্ট করেছে আমাদের জন্য, যার জন্য আজকে আমরা এই সুদিনে আমরা বেঁচে আসতে থাকতে পেরেছি।
এই দুতলা লাল রঙের বাড়িটাতেই কিন্তু নেতাজির কক্ষ রয়েছে। অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুকে কিন্তু আট মাসের জন্য আইন অমান্য আন্দোলনের জন্য উনিশশো তিরিশ সালে বন্দি করা হয়েছিল এই জেলেই।
দেশবন্ধু চিত্তরঞ্জন দাস চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো বাইশ থেকে নয়ই আগস্ট উনিশশো বাইশ পর্যন্ত এই কারাগার কক্ষে বন্দী ছিলেন।
দেশপ্রিয় যতীন মোহন সেনগুপ্ত এই সেলে প্রায় তিন বছর বন্দি অবস্থায় জীবনযাপন করেছিলেন।
তো এখন রয়েছে নেতাজির কক্ষের সামনে, অর্থাৎ নেতাজি এই সেলে বন্দী ছিলেন। মানে এই ঘটনাগুলো দেখলেও আমাদের গায়ে কাঁটা দিচ্ছে, কারণ একটা ঐতিহাসিক পুরো দিন মনে হচ্ছে আমাদের। জওহরলাল নেহরু কক্ষ সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ থেকে সাতই মে উনিশশো চৌত্রিশ পর্যন্ত এই কারাগারে বন্ধ ছিলেন।
উনিশশো চৌত্রিশ সালের সতেরোই ফেব্রুয়ারি যখন জওহরলাল নেহরু এই সেলের মধ্যে বন্দি ছিলেন, তখন প্রায় তার মেয়ে ইন্দিরা গান্ধী কিন্তু দেখা করতে আসতেন তার সাথে। প্রায় কুড়ি মিনিট ধরে এই সেলে বস এই সেলের সামনে বসে থাকতেন। তার স্ট্যাচু আজও আমরা দেখতে পাচ্ছি এখানে। এটি হচ্ছে আলিপুর জেলের ওয়াচ টাওয়ার। অর্থাৎ এই ওয়াচ টাওয়ার পুরো মিডিলে তৈরি হয়েছে এবং চারিদিক ঘিরে রয়েছে বিভিন্ন ওয়ার্ড। আর এই ওয়াচ টাওয়ারের ভেতরে এখন কিন্তু একটা সুন্দরভাবে ম্যাপ পয়েন্টিং টাইপের করে রাখা হয়েছে, মানে মিডিলে ওয়াচ টাওয়ার আর চারিদিকে কক্ষগুলো।
এটা হচ্ছে সেলুলার জেলের ম্যাপ, পুরো ম্যাপ পয়েন্টিংটা এখানে রাখা আছে।
আর উপরে কিভাবে বন্দিদেরকে রাখা হতো, কতটা কষ্ট দেওয়া হতো, তার একটা ছোট্ট করে নমুনাও আমরা দেখতে পাবো, যাতে আমরা ইতিহাসকে আবার ফিরে পেতে পারি, সেটা দেখে আমাদের একটা অনুভূতি জাগবে। তার কারণেই এটা তৈরি করা হয়েছে এভাবেই। এবার চলে আসলাম ঐতিহাসিক কারাকক্ষের সামনে। এই কারাকক্ষেই কিন্তু বন্দিদের জীবন কাটতো। লাস্ট কয়েক বছর এইভাবেই ওদেরকে কিন্তু জীবন কাটাতে হয়েছিল। কি কঠোর যন্ত্রণাদায়ক সেই জীবন।
ব্রিটিশ শাসনামলের সময় এই জেলে কয়েদিদের কীভাবে রাখা হতো, কী অবস্থা ছিল, তার একটা ছোট্ট নমুনা আমরা দেখতে চলেছি।
কিভাবে ব্রিটিশ শাসকরা দিনের পর দিন বিপ্লবীদেরকে জোর করে আটকে রেখে নির্মম অত্যাচার করেছে, তার একটা ছোট্ট নমুনা আজও এই আলিপুর জেলের মধ্যে সংরক্ষণ করে রাখা হয়েছে। কিভাবে একটা সেলের মধ্যে কতজনকে বন্দি করে রাখা হতো তা আমরা দেখেই বুঝতে পারছি যে কিভাবে তাদেরকে কষ্ট দেওয়া হতো।
তো এখন আলিপুর জেলের একদম ভেতরে রয়েছে, যেখানে কয়েদিদেরকে রাখা হতো। একশো চার, একশো পাঁচ, একশো ছয় নম্বর কয়েদিরা কীভাবে তাদের অবস্থা ছিল, কীভাবে তারা জেলের মধ্যে কঠিন জীবনযাপন করতো, তার একটা ছোট্ট নমুনা এখানে কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। দেখলে সবারই ভিতরে আতঙ্কিত লাগবে যে এভাবেও জীবনযাপন করা যেত, কি কষ্ট, কি ভয়াবহ সেই দিনগুলো গেছে এবং ইংরেজদের আমলে কি কঠিন কষ্ট তাদেরকে দিতে দেওয়া হতো।
এই চা হয়ে গেছে রে। এই।
এই সেলটিকে কিন্তু আজও সংরক্ষণ করা হয়েছে সেই আগের মতো, কোনোভাবে এটাকে কাস্টমাইজ করা হয়নি। এখন চলে আসলাম ব্রিটিশ শাসনের সময় ব্যবহৃত কিছু বন্দুক, তরোয়াল এবং গুলি, বোমা এই সমস্ত নমুনা দেখার জন্য, যেগুলো হয়তো সত্যিই দেখে ভয় আসবে মনের মধ্যে এবং যেগুলো আমরা সিনেমায় দেখে থাকি সেগুলো বাস্তবে নিজের চোখে দেখার জন্য অবশ্যই হলেও কিন্তু একবার আপনাদেরকে আসতে হবে এই আলিপুর জেলে। আর এখানে আসার পর ইতিহাসের নানা ঘটনা আপনাদের চোখে আবারও একবার ভেসে উঠবে। আমরা সিনেমাতে যা যা দেখি এবং বাস্তবে যা যা দেখছি তার সঙ্গে একটা মিল আপনারা আবারও খুঁজে পাবেন। কোন কোন আন্দোলনের সময় কোন কোন বন্দুক, কোন কোন গুলি, কোন কোন বোমা ব্যবহৃত তা সম্পূর্ণভাবে এখানে কিন্তু লেখা রয়েছে। বিশেষ করে বাড়িতে যদি কোনো ছোটরা থাকে তারা কিন্তু একবার হলেও সঙ্গে নিয়ে এই আলিপুর জেল ভ্রমণ করানো অবশ্যই উচিত, যাতে ইতিহাসকে তারা আরও ভালোবাসতে পারবে এবং তাদের মধ্যে এক অনুভূতি জেগে উঠবে।
Light and Sound শোর জন্য, ধ্বনি ও আলোর প্রদর্শনীর জন্য এখানে একটা লম্বা ব্যবস্থাপনা রয়েছে। ওখানে বসার সিট রয়েছে, এখানে প্রদর্শনীও হয়, এখানে বসে আপনারা দেখতেও পারবেন প্রদর্শনী।
স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী মহিলাদের নানান ইতিহাস এখানে উল্লেখিত রয়েছে।
ব্রিটিশ আমলে যারা জেলে বন্দি থাকতেন তাদের কিন্তু তখনকার দিনে তাঁত কলের যে কাজ হতো সেই কাজে নিযুক্ত করা হতো। তার ছোট্ট নমুনা আমরা এখানে দেখতে পাচ্ছি। বিভিন্ন তাঁত কলের মেশিন হাতে বোনা হতো তখনকার দিনের তাঁত, সেই তাঁত মেশিন এবং তাঁত কলের বিভিন্ন কারুকার্য দিয়ে সাজানো রয়েছে এই জায়গাটি।
সো ফ্রেন্ডস, এই ছিল আমার আলিপুর জেল ভ্রমণ। কিভাবে আসতে পারবেন, কী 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 দেখতে পারবেন, সমস্ত কিছু নিয়ে ভিডিওটি বানালাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। চলো ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।